জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেকগুলো কোশ্চেন আসছে, প্রায় দশটা কোশ্চেন এখানে আছে। দশটা কোশ্চেনেরই আমি জবাব দিব আপনাদের সবাইকে। প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে, একজনে বলেছেন যে ওনার ফার্স্ট বেবিটা বার্থ ডিফেক্ট নিয়ে জন্ম নিয়েছে, এখন উনি বেবি নিতে চায়, ivf করে বেবি নিতে পারবো কিনা। এখন বার্থ ডিফেক্ট ওনার কি ধরনের বার্থ ডিফেক্ট হয়েছে? সাধারণত বার্থ ডিফেক্টগুলো যদি হাজব্যান্ড ওয়াইফ আত্মীয়ের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে এক ধরনের বার্থ ডিফেক্ট হয় এবং রেয়ার বার্থ ডিফেক্টগুলো তখন কিন্তু হয়। ওই বার্থ ডিফেক্টগুলো আবার রেকারেন্সের চান্সটা বেশি। অন্য বার্থ ডিফেক্টগুলো কিন্তু অতটা রেকারেন্স হয় না। তারপরও আমাদের জেনেটিক টেস্ট করে দেখতে হবে যে কোনো জেনেটিক সমস্যা হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে আছে কিনা। দুই নম্বর হচ্ছে ওনার বয়স কত। ivf এর জন্য একটা মিনিমাম একটা বয়স হলে, যেমন পঁয়ত্রিশের নিচে বয়স হইলে আমরা ভালো বলি, শরীরের ওজনটা একটু কম থাকলে আমরা ভালো বলি যে এদের সাকসেস রেটটা বেশি হবে। কাজে এই জিনিসগুলো ওনাকে এখানে এসে আপনারা যেখানে মানে ইয়ে করেছেন, যেখানে কোশ্চেনগুলো লিখে দিছেন, ওখান থেকে আমাদের অ্যাড্রেস পাবেন। আমাদের অ্যাড্রেসে এসে আমাকে দেখালে আমি সামনাসামনি এটার ব্যাপারে আরও আপনাকে সাজেশন দিতে পারবো। একজনে লিখেছেন আমার পাঁচ বছরের মেয়ে আছে, তারপরে পরপর তিনটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রেও আমাদের দেখতে হবে জরায়ুতে এর মধ্যে ওনার কোনো সমস্যা হলো কি না। সাধারণত রিকারেন্ট প্রেগনেন্সি লস যদি হয় তাহলে সেখানে ওনার টিউব এখন ঠিক আছে কিনা, লাস্ট কত উইকসে ওনার প্রেগনেন্সি নষ্ট হয়েছে। অনেক সময় সেটা ক্রোমোজোমাল ডিফেক্টের কারণে বাচ্চা নষ্ট হতে পারে, অনেক সময় আমরা বলি অ্যান্টিফসফোলিপিড সিনড্রোমের কারণে বাচ্চা নষ্ট হইতে পারে, অনেক সময় ওনার জরায়ুতে রক্ত চলাচল কম সেটার কারণে হতে পারে। তাহলে এটা কোন কারণে, আমাদের ডায়াবেটিস যদি থাকে আনকন্ট্রোল সেটার কারণে হতে পারে, থাইরয়েড যদি আনকন্ট্রোল থাকে সেটার কারণে হতে পারে, মানে বিভিন্ন কারণ আছে কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার। ইভেন এনভায়রনমেন্টাল পলিউশনও আমরা বলি যে একটা কারণ। হাজব্যান্ড যদি বেশি স্মোক করে বা হাজব্যান্ডের যদি শুক্রাণু খুব কম থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা একটু টেস্ট না করে আপনি কোন জায়গায় বসেন, জায়গাটার নাম কি, আমি আপনার সাথে আমি কথা বলতে চাই। আপনি যেখানে আমাদের অ্যাড্রেস লিখেছেন, এই কোশ্চেনগুলো লিখেছেন, ওখানেই আমাদের অ্যাড্রেস আছে। আপনি ওখানে ফোন করে আপনার অ্যাপয়েন্টমেন্ট করে আসেন, আমি আপনার সাথে কথা বলবো। একজন লিখেছেন আমার শুক্রাণু, হাজব্যান্ডের শুক্রাণু জিরো জিরো, আমি কি ডোনার দিয়ে ivf করতে পারবো? হ্যাঁ, পারবেন আপনি। দুই নম্বর হচ্ছে আর একটা কোশ্চেন করেছেন, আমার বাচ্চা কনসেপ্ট হয় কিন্তু দুই তিন মাস বা চার মাস পাঁচ মাসের সময় পেটে ব্যথা হয়ে বা বাচ্চা হয়তো নষ্ট হয়ে যায়। কোশ্চেনটা পুরো বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এটাও সেই রিকারেন্ট প্রেগন্যান্সি লসের মধ্যে পড়ছে। রিকারেন্ট প্রেগন্যান্সি লস এখন ওনার দুই মাসে তিন মাসে বাচ্চা, প্রথম তিন মাসের মধ্যে যদি বাচ্চা নষ্ট হয় সেটার কিন্তু কারণ আলাদা, আর তিন মাসের পরে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় সেখানে আমরা বলি জরায়ুর মুখ অনেক সময় ঢিলা থাকলে হতে পারে, জরায়ুর ধারণ ক্ষমতা যদি কম থাকে তাহলে হইতে পারে। তাহলে ওনার কি কারণে হচ্ছে সেটা আমাদের অ্যাসেস করার জন্য উনি আসলে আমরা একটু সব ধরনের টেস্ট আমরা করব যে কি কারণে বাচ্চা নষ্ট হচ্ছে। এবং এটা যথেষ্ট আমার কাছে ছয়বার সাতবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, তাদেরও তো বাচ্চা আছে, তিনবার চারবার তো হরহামেশা রুগী আছে, আমার অনেক রুগী আছে যারা তিনবার চারবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, তাদের এখন প্রেগন্যান্সি চলছে। কাজে অবশ্যই বাচ্চা হবে না এমন কিছু না, আপনি আসেন আমরা দেখি তারপর কথা বলবো। উনি বলছেন যে প্রেগন্যান্ট হওয়ার পরে এক দুই সপ্তাহ কোনো ব্যথার ওষুধ খেলে কোনো সমস্যা হবে কিনা। প্রেগন্যান্সি অবস্থায় আসলে কোনো ওষুধে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না। আরেকজনে কোশ্চেন লিখেছেন, আমার প্রথম বাচ্চাটা দীর্ঘ সাত বছর পরে আল্লাহ দান করেছিল, কিন্তু সাত মাস প্রেগন্যান্ট অবস্থায় এক্লাম্পসিয়া হয় এবং আমি মেয়েটাকে হারিয়ে ফেলেছি, অনেক কষ্টে আছি, আমার করণীয় কি? এক্লাম্পসিয়া যাদের হয় তাদের মধ্যে প্রেগন্যান্সি নেওয়ার আগে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। বিশেষ করে এদের জন্য সবচেয়ে জরুরি যেটা, সেটা হচ্ছে শরীরের ওজনটা একটু কমানো। প্রেগন্যান্সি অবস্থায় বা ব্লাড প্রেশার কমায় রাখতে হবে যাতে প্রেশার না বাড়ে, ওজনটা যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একবার এক্লাম্পসিয়া হলে যে সবসময় তাদের এক্লাম্পসিয়া হওয়ার বা প্রি এক্লাম্পসিয়া হওয়ার রিস্কটা বেশি থাকে, মানে ঝুঁকিটা বেশি থাকে, কিন্তু তারপরে যে সুস্থ বাচ্চা হবে না বা বাচ্চা কন্টিনিউ করবে না এরকম কিছু না। ইনশাল্লাহ আপনি আসেন, আমরা আপনাকে যাতে প্রি এক্লাম্পসিয়া না হয় সেইভাবেই চিকিৎসা দিতে পারবো। আমার আরেকজনের কোশ্চেন হচ্ছে, আমার পিরিয়ড নিয়মিত ছিল, এখন দুই মাস ধরে পিরিয়ড হয় না, হালকা একটু রক্ত দেখছি, এরপরে আর দেখি না, টেস্ট করালে নেগেটিভ আসে। এখন ওনার বয়স কত? একটা হচ্ছে যে থার্টি ফাইভ বা around thirty eight thirty nine এই বয়সে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে বুঝতে হবে যে ওনার মাসিকটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার অনেক সময় আমরা বলি যে ওভারিতে যদি সিস্ট থাকে, যে পলিসিস্টিক ওভারি, তাদেরও কিন্তু এই ধরনের মাসিক বন্ধ হয়ে যেতে পারে। এখন কি কারণে এটা কিন্তু না দেখে আসলে বলা খুব ডিফিকাল্ট যে ওনার বয়স কত সেটা আমাকে দেখতে হবে, ওনার কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা, যেমন হাইপারথাইরয়েডিজমে এটা হতে পারে অনেক সময় যে পিরিয়ড খুবই কম যায়, অনেক সময় জরায়ুর ভিতরে টিবি যদি থাকে তাহলেও কিন্তু পিরিয়ড খুব কম যেতে পারে। কোনো কারণে যদি ওনার ডিএনসি হয়ে থাকে সেখানে যদি বেশি করে কিউরেট করে থাকে তাহলেও কিন্তু হতে পারে। তাহলে ওনার কি কারণে হচ্ছে সেইটা আমরা দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
আরেকজনে কোশ্চেন করেছেন, ম্যাডাম ivf করলে কয়দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়? ivf আসলে এটা একটা সম্পূর্ণ একটা আউটডোর প্রসিডিওর, এখানে হাসপাতালে ভর্তির ব্যাপার নাই। কিন্তু যেহেতু আমরা ডেইলি ইনজেকশন দিই, আপনাকে ঢাকাতে থাকতে হবে। এটা আমরা বলি যে হাসপাতালে আমার ক্লিনিকের কাছাকাছি আপনারা থাকবেন, যাতে ইজিলি আসা যাওয়া করতে পারেন। আর সাধারণত আমরা ট্রান্সফারের পরে একটু রেস্টে থাকতে বলি, এছাড়া কিন্তু ivf আপনার হসপিটালাইজেশনের কোনো ব্যাপার নাই। একজন বলছেন যে দুইটা টিউব কাটা থাকলে কি ivf করা যাবে? হ্যাঁ, অবশ্যই ivf করা যাবে। ivf করতে গেলে তো টিউবের দরকার পড়ে না। যাদের টিউবের সমস্যা, ivf যখন প্রথম শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি নাইনে, তখন কিন্তু যাকে প্রথম ivf করা হয়েছিল ওনার টিউবের সমস্যা ছিল, সেটার জন্য এটার নাম কিন্তু হয়েছে টেস্ট টিউব বেবি। এখন আমরা এটাকে ivf বলি, কিন্তু টেস্ট টিউব বেবি কিন্তু ওখান থেকেই নামটা চলে আসছে। কাজেই টিউবের দরকার হয় না ivf করতে গেলে। একজনে লিখেছেন, আমার হাজবেন্ডের শুক্রাণু পরিমাণ মতো আছে, কিন্তু শুক্রাণু বের হওয়ার রাস্তা ব্লক, এখন করণীয় কি? শুক্রাণু রাস্তা বের হওয়ার রাস্তা যদি ব্লক থাকে, উনি কি করে জানলেন যে ওনার পরিমাণ মতো শুক্রাণু আছে আমি জানি না। যদি সত্যি সত্যি শুক্রাণু থাকে তাহলে ওনাকে বায়োপসি করে, ওনার হাজবেন্ডকে বায়োপসি করে ওই শুক্রাণু বের করে তবে সেটা দিয়ে টেস্ট টিউব বেবি মানে ইক্সি বা ivf আমরা যেটাই বলি সেটা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আমার মনে হয় আমি সব কোশ্চেনের উত্তর দিয়েছি।